ন্যাশনাল প্রেস সোসাইটির সম্মানিত চেয়ারম্যান, সম্পাদক ও প্রকাশক মাহবুবুল ইসলাম উপস্থিত, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আমাদের বাংলাদেশ প্রেস ক্লাবের সভাপতি ফরিদ খান, আলো ছোঁয়া মানব কল্যাণ সোসাইটির চেয়ারম্যান সরকার জামাল, মঞ্চে উপবিষ্ট সাংবাদিক নেতৃবৃন্দ এবং আজকে একটি বিষয়ে আমাদের খুবই স্পষ্টতা যে এই পত্রিকাটি আজকে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী, আমরা এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। আমরা বিশেষ করে সম্পাদক ও প্রকাশক যে ব্যক্তিটি হন সেই ব্যক্তিটি মোটামুটি শিক্ষিত হতে হয়, সুশিক্ষিত হতে হয়। আমরা মনে করি অ্যাডভোকেট মাহবুবুল ইসলাম বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী, সেই হিসাবে আমরা মনে করি দেশ জাতি একজন একটি পত্রিকা থেকে যেটি পেয়ে থাকে একজন সংবাদকর্মীর কাছ থেকে, সম্পাদকের কাছ থেকে সেটি জাতি পাবে। আমরা চাই ওনার এই পত্রিকাটি দিন দিন ভালো কিছু জাতির কাছে উপহার দিতে পারে। অনেকে আছেন বাংলাদেশে এখন পত্রিকা টেলিভিশনের মালিক মালিক হন কালোবাজারি। আমরা সেসব ব্যক্তিদের কাছ থেকে দূরে থাকতে চাই। আমরা নতুন বাংলাদেশে নতুনভাবে সাজাতে চাই। সেই ক্ষেত্রে আমি মনে করি সাংগঠনিক কাজে আমরা অনেক সময় অনেক জেলায় দেখেছি যে মাহবুবুল ইসলাম যাদের সাথে সংগঠন করে তারা যথেষ্ট ভালো মানুষ। আমি বিগত কয়েক বছর আগে সিলেটে গিয়েছিলাম সাংগঠনিক কাজে, সেখানে দেখলাম যে এনপিএস যারা করে তার সাথে যারা সংগঠন করে তাদের মান যথেষ্ট ভালো। তো আমরা মনে করি একজন অভিভাবক যদি ভালো হয়, একটি পত্রিকা সম্পাদক ও প্রকাশক যদি ভালো হয়, তাহলে সেখানে সাংবাদিকরাও ভালো হবে, সাংবাদিক নিয়োগগুলো ভালো হবে। আমরা চাই আজকের এই দিনে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকীতে বলতে চাই যে আপনি একজন সম্পাদক ও প্রকাশক হয়েছেন, ভালো কথা, আপনাকে আমরা সহযোগিতা করব, কিন্তু কোনো সংবাদকর্মী যেন আপনার এখানে কর্মরত অবস্থায় বেতন ভাতা থেকে বঞ্চিত না হয়। আমাদের একটি কথা, সম্পাদক প্রকাশকের অভাব নেই। সেখানে দেখা যাচ্ছে যে আমরা যারা সংবাদকর্মী মাঠে কাজ করি তাদের বেতন ভাতার বিষয়গুলো নিয়ে অনেক সময় ঝামেলা পোহাতে হয়। তাই আমরা মনে করি আমরা আজকের এই পরিষদ থেকে মনে করতে চাই মাহবুবুল ইসলামের কাছ থেকে যেন কোনো সংবাদকর্মী কখনো বেতন ভাতা থেকে বঞ্চিত না হয়। আজকের এই মাহে রমজানে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।